আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমার সকল দিনী ভাই বোনেরা, আমি বই বিক্রি করার জন্য, বিজ্ঞাপন দেওয়ার জন্য আপনাদেরকে ভিডিও করতেছি না। আপনাদের জন্য আমি আপনাদের কলবে একটু ধাক্কা লাগানোর জন্য, কলবে একটু ইমানের জজবা আনার জন্য ভিডিওটা করতেছি আমি। এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কিতাব দুইটা, এই দুইটাই পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব। এক আমার আল্লাহর কোরআন, এটা কোরআনে পরে আসছে সহিহ বুখারি। দুইটাই পৃথিবী, এই পৃথিবীতে আসমান এবং জমিনে আল্লাহর পক্ষ থেকে আসা দুইটাই শ্রেষ্ঠ কিতাব। এ এর থেকে শ্রেষ্ঠ কিতাব আল্লাহ আল্লাহ জমিনে আর নাই। আবার একজন মুসলমান, একজন আদম সন্তান, সে হিন্দুর ঘরে জন্ম হোক, খ্রিস্টানের ঘরে জন্ম হোক, কিংবা বৌদ্ধর ঘরে জন্ম হোক, কিংবা ইহুদির ঘরে জন্ম হোক, কিংবা মুসলমানের ঘরে জন্ম হোক, একজন আদম সন্তানকে মুসলমান হতে হলে এই দুইটা কিতাবকে কিতাব অবশ্যই অনুসরণ করতে হবে, অন্য কোনো উপায় নাই। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণের যেটা বলেছেন ওটাই, আমি তোমাদের জন্য এমন দুইটা জিনিস রেখে দিয়ে যাইতেছি, যদি আমার উম্মত আমার উম্মত ওটা আঁকড়ে ধরে তাহলে কখনো পথভ্রষ্ট হবে না। এক আমার আল্লাহ আল্লাহর কোরআন, দুই আমার হাদিস। বিদায় হজের ভাষণের মূল উদ্দেশ্য ছিল এটা, উম্মতের জন্য উম্মতের জন্য এই মেসেজটা পৌঁছানো, উম্মতের কাছে এই মেসেজটা পৌঁছানোর উদ্দেশ্যটাই ছিল বিদায় হজের ভাষণ। ওই বিদায় হজের ভাষণটাকে কেন্দ্র করে আজকে পৃথিবী, আজকে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তানে ধর্ম ব্যবসায়ীরা ওয়াজ মাহফিলের সৃষ্টি করছে, ওয়াজ মাহফিলের আয়োজন শুরু করেছে, সৃষ্টি করেছে ওই বিদায় হজের ভাষণকে কেন্দ্র করে। বিদায় হজের ভাষণটা ছিল শুধু আমার রাসূলের জন্য প্রযোজ্য। আর বাংলাদেশে যে ওয়াজ মাহফিল করা হয় ওটা সম্পূর্ণ বিদাত, বিদাত, বিদাত। আল্লাহর কসম করে যে বলছে ও ওটা সম্পূর্ণ বিদাত, বিদাত, বিদাত। একমাত্র আমার রাসূলের উম্মতওয়ালা কাজ হলো একমাত্র বাংলা পুরা পৃথিবীতে, পৃথিবীর যে কোনো একমাত্র উম্মা উম্মতওয়ালা সুন্নাহ মত, সুন্নাহ সম্মত রাসূলের কাজ হলো তাবলিগ জামাত, তাবলিগ জামাত। উম্মতের জন্য আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা যে নির্দেশ দিয়ে দিয়েছেন, তা আমার রাসূলের যে যত লক্ষ লক্ষ সাহাবী ছিল, বেশ এখন তার মধ্যে অর্ধেক সাহাবী মক্কা সৌদি আরবে নাই, ওরা বিভিন্ন দেশে চলে গেছে তাবলিগ করার জন্য। তাবলিগ জামাত হলো আহলে সুন্নাহ আল জামাত, আহলে সুন্নাহ আল জামাত হলো তাবলিগ জামাত। একমাত্র হক কানে হক পথে আছে একমাত্র তাবলিগ জামাত। হ্যাঁ, ওদের ওদের কিছু এলেমের কিছু ঘাটতি আছে, ওদেরকে সহি গাইড করা দরকার ইনশাল্লাহ। চেষ্টা আমি আল্লাহ পাক আমাকে তৌফিক দিলে ইনশাল্লাহ আমি চেষ্টা করবো ইনশাল্লাহ বাংলাদেশে এসে ওদেরকে সহি গাইড দেওয়ার জন্য ইনশাল্লাহ। এই দুইটা কিতাবের অনু কিতাবের মধ্যে ওদেরকে নিয়ে আসার জন্য। ওরা কি ফাজাইল আমল একটা পালন করে, ওখানে বেশিরভাগ জাল হাদিস, বেদাতি হাদিস, শুধু ওটা ওদের ভুল, কিন্তু ওরা একমাত্র হক পথে দিন দায় দাওয়াত দিতেছে একমাত্র নিজের খায় নিজের পরে আল্লাহর জন্য, আল্লাহ দিন কায়েমের জন্য, দিন প্রচার করার জন্য কাজ করতেছে শুধুমাত্র একমাত্র তাবলিগ জামাত। আর সমস্ত সকল দল বাতেল, বাতেল, বাতেল।